4 বছর আগে আজকের দিনে দিনহাটার বিধায়ক তথা মন্ত্রী উদয়ন গুহর উপর হামলা চালিয়ে হাত ভেঙে দিয়েছিল বিজেপি দুষ্কৃতীরা। সেই ঘটনা এখনও শাস্তি পায়নি দুষ্কৃতীরা। সেই অভিযোগ তুলে দিনহাটা শহরে প্রতিবাদ মিছিল তৃণমূল কংগ্রেসের। মঙ্গলবার সন্ধ্যায় দিনহাটা শহরের হেমন্ত বসু কর্নার এলাকা থেকে প্রতিবাদ মিছিল করে তৃণমূল নেতৃত্ব। এদিন ওই মিছিলে উপস্থিত ছিলেন দিনহাটা পৌরসভার ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী, যুব নেতা পার্থ সাহা সহ আরও অনেকেই। এদিন মিছিলের শেষে পাঁচমাথা মোড়ে বিজেপি নেতা অজয় রায় ও প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিকের পুত্তলিকা দাহ করেন তৃণমূল নেতৃত্ব। উল্লেখ্য, 2021-এর বিধানসভা নির্বাচনের ফল প্রকাশ হয় 1লা মে। তারপর 6 মে দিনহাটা শহরের পাওয়ার হাউস মোড় এলাকায় উদয়ন গুহর উপর হামলা চালায় বিজেপি বলে অভিযোগ। মেরে তার হাত ভেঙে দেওয়া হয়, পাশাপাশি তার গাড়ি ভাঙচুর করা হয়। সেই ঘটনার 4 বছর কেটে গেলেও এখনও দুষ্কৃতীরা শাস্তি পায়নি। এই অভিযোগ তুলে দিনহাটা শহরে মিছিল করল তৃণমূল নেতৃত্ব।
গত 2021-এর 6ই মে বাংলার নির্বাচন হওয়ার পর, সাধারণ নির্বাচন হওয়ার পর আমাদের মাননীয় বর্তমান মন্ত্রী উদয়ন গুহ মহাশয়ের উপর তখন যেভাবে বিজেপির দুষ্কৃতীরা যেভাবে তাকে মেরে ফেলার চক্রান্ত করেছিল, তার এখনও পর্যন্ত শাস্তি হয়নি। সেটার প্রতিবাদে আজকে আমাদের এই মিছিল। যতদিন না পর্যন্ত শাস্তি হবে এটা চলবে। আজকে পুরা যে মূল দোষী অজয় রায়, সে এখনও দিবালোকে ঘুরে বেড়াচ্ছে। আমরা মহামান্য আদালতের কাছে অনুরোধ যে আপনারা অতি শীঘ্রই এই বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করুন, কারণ একটি মানুষকে, যে দিনহাটার মানুষের সবসময় বিপদে আপদে পাশে দাঁড়ায়, তাকে প্রকাশ্য দিবালোকে দিনের আলোতে যেভাবে এই দুষ্কৃতী মেরে ফেলার চক্রান্ত করেছিল, তার এখনো পর্যন্ত কেন শাস্তি হলো না? সেই জন্য আজকে আমরা ছাত্র, যুব, মহিলা, দিনহাটার সাধারণ মানুষ সবাই পথে নেমেছি। আজকে 4 বছর পূর্তি হলো। আমরা চাই অতি শীঘ্রই তার বিচার এবং কঠোরতম শাস্তি হোক।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414। আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। ওকরাবাড়ি, শাহিনা এন্টারপ্রাইজ, গীতালদহ রোড।